সবাই অভদ্র। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও অনেক ভালো নেই অ্যাকচুয়ালি। জ্বর হয়েছে, 3 দিন হয়ে গেছে, বাট জ্বর নিয়েও আমি প্রোগ্রাম করেছিলাম, কিন্তু কাল আর সম্ভব হয়নি। কালকেও আমাদের প্রোগ্রাম ছিল, বাট আমি যেতে পারিনি। ওরা অনেক কষ্টে ম্যানেজ করেছে। আর এখনও কিন্তু আমার জ্বর নামেনি। আর জ্বর না নামার কারণ হচ্ছে আমি ঠিকঠাক ওষুধ নিতে পারছি না। তারপরে মামামেরও প্রচণ্ড জ্বর, মানে আমি যদি পড়ে থাকি না, আমার মেয়েটাও পড়ে থাকছে, এমন অবস্থা আর কি। তো যাই হোক, ওর জ্বরটা সকাল হয়েছে, একটু নেমেছে, আর আমি ওষুধ টষুধ খেয়েছি, এখনও তো জ্বর নামেনি। তো যাই হোক, আজকেও কিন্তু আছে আমাদের CLA program. আর আজকে হলো যে শিবের যে ডান্সটা তোমরা স্টেজ রিহার্সাল দেখেছো সেইটা, তো সেইটার জন্য কিন্তু আজকে সুস্থ হয়ে যেতেই হবে, কারণ ওখানে কিছু ব্যাক স্টেজে কাজ আছে, ওই কাজগুলো করে দিতেই হবে। কারণ বাকি সবাই কিন্তু যে যার কাজের মধ্যেই আছে, তো ওটা আমার করার জন্য যেতেই হবে। জ্বর কমিয়ে তো ওষুধ টষুধ খেয়ে তো বসেছি। তো যাই হোক গাইস, চলো সারাদিন কি কি হয় আর এই অবস্থায় কি কি করতে পারি সবটা দেখাবো এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। দিদি কিন্তু স্নান করে চলেও এসছে। আর এই যে সব কিছু এখন এই যে করা হচ্ছে, মানে রুদ্রাক্ষের মালাগুলো এগুলো লাগবে, মানে বুঝতেই পারছো আলাদা ধরনেরই আজকে ডান্স হতে চলেছে। আর এখন কিন্তু বেশি বেলা হয়নি, এখন বাজে 12টা, তাও গুড মর্নিং বললাম আর কি। আর এই ত্রিশূলও লাগবে, ওই ঘটও লাগবে, মানে অনেকগুলো প্রপস দিয়ে অনেক এক্সাইটিং কিছু হতে চলেছে। তো কন্টিনিউ দেখতে থাকো। তো যাই হোক গাইস, তারপর আর ভিডিও কন্টিনিউ করিনি, যেমন বলছিলাম যে শরীরটা খুব একটা ভালো না। তো এখন কিন্তু বাজে বিকেল 4টে, শুয়েছিলাম জাস্ট এইমাত্র উঠলাম। চুলের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর সবাই কিন্তু অলরেডি চলে এসছে মেকআপ করতে। তো চলো কে কে এসছে আর আজকে কি ধরনের মেকআপ হচ্ছে সবটা দেখাই। কিন্তু মামা মামি আর সোনু রয়েছে। আর আজকে 3 দিন পরে আমার মেয়ে একটু কিছু মুখে দিচ্ছে, মানে এই 3 দিনে ও ভাত খায়নি, 3 দিন পরে এখন একটু খাচ্ছে আর কি। হ্যাঁ, আমার ব্রাশ, ওর শরীর থেকে একটুখানি জ্বরটা কমেছে, ও এখন খেলছে খাচ্ছে, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আর দেখো আমার মেয়ের জ্বরে পুরো অর্ধেক হয়ে গেছে, মানে এমনিতেই রোগা পেটটা, তারপরে 3 দিন ধরে খাচ্ছে না, বুঝতেই তো পারছো। তো যাই হোক, এইদিকে কিন্তু সবাই চলে এসেছে, মেকআপ স্টার্টও হয়ে গেছে। এই যে অসুরগণ, কি রে তোর হাতে দেখাতো
কিছু না।
বাবু অসুর। এই এদের এখনো মেকআপ হয়নি, সরি সরি সরি। এই দেখো আমাদের বাড়ির সবাই ওষুধ প্রেমী, মানে ওষুধ খেতেই হবে।
আমারও এত ওষুধ চলছে।
এ আরবিন তুই মেকআপ করছিস? অসুর সাজে অসুর। এখানে কিন্তু দেখো সবাইকে কি সুন্দর লাগছে সব।
ঠিক আছে,
শুধু লাল
কি আছে?
লালটা দিয়ে রাখো, আর গোপটা স্টেজে তোমাদের বেরিয়ে আঁকতে হবে।
ফেব্রিক দাও, লাল ফেব্রিক।
টেনে নিলে তো হয়ে গেল।
ধরে দেখো স্টেজ নাচ করে করার পরে।
কটকটি হয় না জিলিপির মতন প্যাচ, ওরকম প্যাচের মতন ঘুরতেই থাকে।
সারাদিন কিন্তু আর সে ব্লগ করা হয়নি, কারণ শরীরটা তেমন একটা ভালো না। তো যাই হোক, সবাই কিন্তু রেডি হয়ে অলরেডি বেরিয়ে গেছে, অনেকে চলেও গেছে।
একটা হাসির কথা বলবো, শুনবা?
কি?
একটা হাসির কথা বলতে হচ্ছে, একদিন আমরা তারকেশ্বর এই তারাপীঠ যাচ্ছিলাম গাড়িতে করে ইনস্ট্যান্ট রাতের বেলা।
হুম হুম
এবার একটা হোটেল দাঁড়িয়েছি, এবার খিদে পেয়েছে, ডিম ভাজা ডিম টোস্ট খাচ্ছি, ঠিক আছে। খাওয়ার সঙ্গে সঙ্গে আমার জামাই বলছে আমি তো নিরামিষ, আমি তো উপোস, উপোস না নিরামিষ। আমি বলছি তাহলে খাও, কি খাবা? সেই কটকটি হয় না, সেই ছোটোবেলায় খেতাম, বুঝতে পেরেছো তো, কটকটি কটকটি।
হুম।
আমার জামাই বলছে কি, যে তোমরা তো ডিম টোস্ট মিম টোস্ট ভালো করে খাচ্ছ, আমি আর কি কটকটি নিয়ে ঘুরপাক খেয়ে বেড়াচ্ছি।
ওই জিলাপির প্যাচ।
ও হাসতে হতো, ভুলে গেছি এতক্ষণ হাসির কথা।
হ্যাঁ
যাই হোক, সবাই কিন্তু এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
চলো এখন যাওয়া যাক ডেস্টিনেশনে।
আসো তাহলে সবাই।
লাগে যাবে
অভদ্র।
কিছু কই না বলে, নাহলে এরকম ভাবে দেবো না।
ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি সিএল এর অনুষ্ঠানে। আজ একটু লেট করে শুরু হচ্ছে, এখনো শুরু হয়নি, কিন্তু অনেক সন্ধ্যের অনেকটা বেশি হয়ে গেছে, 6টা মতন বেজে গেছে। প্রত্যেকদিন কিন্তু 6টার অনেক আগেই শুরু হয়ে যাবে, আজকে এখনো শুরু হয়নি। ওখানে কিন্তু সমস্ত সবাই এসে গেছে, এক একজন অনেক চলে এসেছে, সব বসে আছে। এখানে মামা মামার ফোন টেপে যাচ্ছে, এখানে মামি, কল্পনা, এখানে আমার পাপা আর দিদিরাও এখনো এসে পৌঁছায়নি। তো চলো ওরা আসা পর্যন্ত ওয়েট করি, দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এইটা দিয়ে কিন্তু আজকের সিএলএ পারফরমেন্স স্টার্ট হয়েছিল। এই যে এই চারটে মেয়ে কিন্তু ডান্স করছিল, আর প্রত্যেক দিনই দেখছি না এই টাইপেরই ডান্স হচ্ছে, কিন্তু শুধুমাত্র রাহুলদার ডান্সটাই আমার কাছে আলাদা লাগে, আর নাহলে সবাই এরকম ক্লাসিক্যাল কিংবা ভরতনাট্যম এই টাইপেরই কিছু করছে, বাট রাহুলদার ডিফারেন্স কিছু করছে এবছর। তো যাই হোক, এখনও কিন্তু আমাদের পারফরমেন্স স্টার্ট হতে দেরি আছে, কারণ যাদের যাদের অনেক ভালো পারফরমেন্স হয় না তাদের একটু যেহেতু পেছনের দিকেই দেয়, তো আমি একটু অপেক্ষা করতে হবে। আমাদের আজকে শুরুও অনেক লেটে হয়েছিল, সিএলএ প্রায় 7টা বেজে গেছিলো। প্রত্যেকদিন 5টা 5:30টার মধ্যে শুরু হয়ে যায়, আজকে কিন্তু 7টার সময় শুরু হয়েছিল। আর তারপরে কিন্তু উঠেছিল এই গ্রুপটা, যারা কিন্তু খুব সুন্দর ডান্স করেছে। আমি জানি না এই ডান্সের নাম কি বা কিছু, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর সামনে যে ডান্স করছে উনি কিন্তু এই ডান্স গ্রুপের টিচার, যেমন সুন্দর উনি দেখতে তেমন সুন্দর ডান্সও করে। তারপরে কিন্তু আমাদের নাম্বার চলে আসলো, আর এবার কিন্তু এই ডান্সটা হেল্পের জন্য অনেককে লাগবে। তো আমি কিন্তু এখানে হেল্পের জন্য পাশে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, আর এদিকে কিন্তু সবাই নিজের নিজের পজিশন নিচ্ছিল ডান্সের জন্য। আর এই ডান্সটা কিন্তু একদমই দুর্ধর্ষ হয়েছে, যেটা তোমরা এক্ষুনি দেখতে পেয়ে যাবে। তো চলো কন্টিনিউ।
उसका वो सबका ना अपनी धुन का ये स्वाभिमानी ओंकार है इसी की वाणी, किसी की किसी की किसी का पत्ता तीनों लोक अडिग अमर है महादेव। वही शून्य है वही इकाई, वही शून्य है वही शिवाय। है सात समय के खेल की जिसके लिए जगत चांद मुकुट है सौम्य कभी जन्मा है कैलाशी शक्ति है तैसी। रावण उसका जीवन है और ध्यान भी वो है। मांग तीसरी जब भी डोले गूंज उठे का बम बम बोले। वही शून्य है वही इकाई जिसके भीतर बसा
जो चाल बदल दे बिगाड़े, जो भक्त की रक्षा के लिए जो कोई उसका क्या बिगाड़े। बदल दे काल का कोई भक्त हो महाकाल, जो चाल बदल दे काल, जो भक्त हो महाकाल।
विनाश कर विनाश विनाश कर विनाश कर विनाश मूंद कर देखना है महादेव महादेव।
রাহুল।
ভালো করে শোনো।
এখন কিন্তু বেজে গেছে প্রায় রাত 10:30, আর অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আমি অ্যাকচুয়ালি ডান্স শেষ হওয়ার বেশিক্ষণ পরে আসিনি, মানে ডান্স শেষ হয়েছে আর একটা ডান্স উঠেছে, তার সাথে সাথে আমি বাড়ি চলে এসেছি। কারণ জানো তোমরা যে মামামের প্রচণ্ড শরীর খারাপ, এই যে বাড়িতে এসে ঘুমিয়েও গেছে, ওকে ঘুম পাড়ালাম। আর ডান্স তো তোমরা দেখলেই কেমন কি হয়েছে। আর জানি না এবার জেঠু কী করবে, জেঠু দিদিরা আসলে জানতে পারবো কি হয়েছে, কারণ আমি তাড়াতাড়ি চলে এসেছি, আমি ঠিকঠাক শুনিনি। লাস্ট পারফরমেন্স কালকে, মানে কাল সিএলে শেষ হবে 8 তারিখ। আর কাল কিন্তু একটা একদম দুর্ধর্ষ পারফরমেন্সের আমরা সবাই রেডি করে রেখেছি। অপেক্ষা করব কখন দিদিরা আসবে, কি বলেছে সব কিছু জানবো তারপরে। আর সিএলে কিন্তু অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে আজকের প্রোগ্রাম, কিন্তু দিদিরা এখনও বাড়িতে আসেনি। এদিকে মামি কিন্তু রান্নাঘরে কাজ করছে। এই কদিন মামা আর মামি রান্না করছে, আমরা আর সেরকম সময় পাচ্ছি না। তো চলো এখন আমি অপেক্ষা করবো, রাস্তায় দাঁড়াবো গিয়ে যে এখনও কেন আসছে না, এত লেট কেন হচ্ছে, কি বলেছে সবটা জানতে পারবে তোমরা, তো দেখতে থাকো। গুড মর্নিং গাইস, তো কাল আর ভিডিও কন্টিনিউ করিনি, তো যাই হোক সকাল হয়ে গেছে। আজকেও কিন্তু আছে সিএল এর লাস্ট পারফরমেন্স, আর আজকেরটা কিন্তু সেরা হতে চলেছে। আজকের ভিডিও মিস করলে চলবে না, মানে আজকের না মানে কালকের ভিডিও। তো যাই হোক এই ভিডিওটা আমি আর বেশি টানবো না, কারণ নেক্সট ভিডিও তো স্টার্ট করতে হবে নাকি। আর ওই ভিডিওটা কিন্তু হেভি হতে চলেছে, মানে আজকে যে নাচটা হবে সেইটা। তো যাই হোক গাইস, আজকে
একটা নাচকে দুটো ডান্স হবে, মা কালী অ্যান্ড পাপার এডুকেশন ডান্স। আর আমি এই বসে রয়েছি তার পিছনে, কারণ আমার ঠান্ডা লাগছে, আমার জ্বর এসছে গাইস।
এবার আমাদের স্বয়ং সম্পূর্ণ হলো, সবার বাড়িতে সবাই আমরা জ্বর নিয়ে বসে আছি। রাহুলদেরও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুটো নাচই একদম পুরো সেরা হবে, একটা নাচে কাঁদিয়ে ছাড়বে আর একটা নাচে ভয় পাইয়ে ছাড়বে, এইটুকুনি পুরো গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো যাই হোক গাইস, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you and take care, tata.